অবশেষে চলে আসলাম আজকের ভিডিও। এখানে আমার ইফতারের সময় গেছে। এখানে আমার বড় মা বড় ভাই আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তবে আজকে একটা ইফতার পার্টি আছে আমার ভাগিনার, ওখানে ওখানে যাচ্ছি। তবে যাওয়ার পথে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর দুইটা জায়গা দেখাবো, দেখতে থাকুন। সামনে একটা মসজিদ আছে, এত দৃষ্টিনন্দন এই জায়গাটা দেখার পরে আপনাদেরকে নতুন আরেকটা জায়গা নিয়ে যাব, যেখানে আমরা সচরাচর ফেসবুকে কাজ করার জন্য এত সুন্দর একটি জায়গা, যে সুন্দর সবুজ প্রকৃতি, আজকে ওরকম একটা জায়গায় নিয়ে যাব। এখন দেখেন আমি যে রোডটা দিয়ে চলাফেরা করতেছি, রোডটা কত সুন্দরভাবে চলাফেরা করতেছি, কোনো ঝামেলা নাই, কোনো জাম নাই, জট নাই, কাউকে কেউ ডিস্টার্ব দিচ্ছে না, সুন্দরভাবে আমরা যাচ্ছি। হ্যাঁ, এখন সামনের দিকে দেখেন কত সুন্দর ক্লিয়ার, যার যার রোডে তার যে আছি, কোনো ঝামেলা নাই। আমরা আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমি আপনাদেরকে সে সুন্দর জায়গাটা দেখাবো, যে জায়গাটাতে দেখতে এখন যে মসজিদটার কথা বলছি, ওই মসজিদটার মিনার দেখা যাচ্ছে। এই হচ্ছে সে মসজিদটা, এত সুন্দর, এত দৃষ্টিনন্দী যে মসজিদটা দেখতে মন চায়। এটা চতুর্দিকে এত সৌন্দর্যভাবে ফুল গাছ দিয়ে সাজিয়ে রাখছে, আর ভিতরটা খুবই অন্যরকম। যারা এটার ভিতরে গেছে সে বলতে পারবে মসজিদটা আসলে কেমন, এত সুন্দর। দেখুন মসজিদটার প্রকৃতি, চতুর্দিকে মসজিদটা বিশাল বড়। আস্তে আস্তে আমরা এখান থেকে মসজিদ থেকে চলে যাব।
চলে আসলাম আমাদের যে এখানে ঘাসের একটা খুব সুন্দর জায়গা, এই জায়গাটার মধ্যে বসতে আসলে খুবই আনন্দ লাগে। আর এখানে খুব সুন্দর করে সুন্দর সুন্দর টাইলস ডিজাইন করা হয়েছে, আর খুবই সুন্দর রাস্তাটা বানানো হয়েছে। আসলে খুব সুন্দর একটা পরিবেশ, আসলে মন মতোর মতো পরিবেশটা এখানে দেখার মতো। আর সবসময় আমি কি করি, এখানে গাছগুলোর মধ্যে আসি, আমি একটু রেস্ট করি বা শুয়ে থাকি, আমার তো খুব ভালো লাগে। কারণ এই সবুজের গাছগুলোর মাঝে শুয়ে থাকতে, খালি পায়ে হাঁটতে অনেক আনন্দ লাগে। আর জাস্ট আমি বেশি দূরে না, এখানে আমরা কাজ করি, এই অফিসের সাইডে আমার কাজটা, এটা হচ্ছে আমার কাজের এরিয়া, ওই জায়গাতে কাজ করি। এখান থেকে আসার পরে আমরা বিকাল মানে যে সময়টা পাই এখানে আমরা আড্ডাটা দিই। বাগিনা আছে, মামারা আছে, সবার সাথে ইফতার করবো।
हाँ यार
আজকে একটা ইফতারের আয়োজন করছে, খুব সুন্দর। এটা হচ্ছে আমার মাসুম মামা, তো আমার যদি এটা হচ্ছে মাসুম মামা, এখানে আবার দ্বিতীয় মাসুম, এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে আমার মাসুম ভাই, এই মামুন ভাগিনা। আর এই হচ্ছে না তো ভুলে গেছি, अरमान।
अरमान
ये अरमान जी इंडिया का है, ये हमारा दोस्त है, ये बड़ा भाई है मासूम का, ये हमारा मामा है, ये हर आदमी हमारा दोस्त वगैरह है, ये सबसे बड़ा मामा है, ये बिरयानी दे रहे हैं।
अरे अच्छा
আচ্ছা, ইফতারের আয়োজন করতেছে আমার বড় ভাই যিনি মাসুম, আর শ্রদ্ধে মাসুম মামা দুজনে।
ना ना आजा या
আর তৃতীয়ত আমাদের খাদিম আমার মামা বিশেষ বাউসি, যিনি কুকার, হ্যাঁ কুকিং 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 মামুন।
वो वीडियो लाइव नहीं आ रहा है, इसलिए थोड़ा बक बक कर रहे हैं। बंद कर दे। नहीं नहीं, मेरा तो मिनट।